Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো Rupa shorts and vlog-এর পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি, পাঁচমিশালি রেসিপি। এটা আমি করব মাছের মাথা দিয়ে। তো মাছের মাথাটা আমি ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে রেখেছি। আর এখানে আছে পুঁই শাক, আর এখানে আছে টমেটো, কাঁচা লঙ্কা, কুমড়ো, পুঁই শাকের ডাঁটা, পটল, মিষ্টি আলু আছে, বেগুন আছে, আলু আছে। তো এই সমস্ত আরও কি আছে বলতে পারবো না, ওলকপি আছে। তো এইগুলো দিয়ে আমি একটা পাঁচমিশালি তরকারি করব মাছের মাথা দিয়ে। আর এখানে একটা পেস্ট করে রেখেছি, আদা আছে, ধনে জিরের গুঁড়ো আছে, হলুদ আছে। তো আমি একদম পুরো রেডি করে তারপরে তোমাদের রেসিপিটা দেখাবো। তো তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি মাছের মাথাটা ভেজে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে খুব কুকুরের উৎপাত হয়েছে, দেখো বন্ধুরা কত ডাকছে। তো বন্ধুরা দেখো, মাছের মাথাটা আমি পুরো দিইনি, এক মাছ দিয়ে শুধু হাফ দিয়েছি, হাফ মাছ ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখো, এবার আমি ওই মাছ ভাজা তেলে ফোড়নে দিয়ে দেব। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর আছে পাঁচফোড়ন। ফোড়নে এটা দিয়ে দিলাম। আমি একবারে বসিয়ে দেব, তেলটা তো অনেকই আছে, একবারে আমি বসিয়ে দিচ্ছি। তো ফোড়নটা সুন্দর করে ভেজে নেব বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, ফোড়নটা পুরো আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে সবজিগুলো দিয়ে দেব। তো সবজিটা দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষাবো। তো এখানে কি কি সবজি আছে আমি তো বলেইছি বন্ধুরা। আর পুঁই শাকটা আমি একটু পরে দেব, আগে এটা ভালো করে একটু কষিয়ে নিই, ভেজে নিই আর কি। ভাজা হয়ে গেলে তারপরে আর কি উপকরণ দেব, তোমরা সঙ্গে থেকে দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এটাকে ভাজি করেছি। এবার এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ।
আর দিয়ে দেব এখানে আদা আছে, জিরে ধনের গুঁড়ি আছে আর হলুদ আছে। এটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় আবার কষিয়ে নেব। এখনও আমি পুঁই শাকের পাতাটা দেব না, একটু কষিয়ে নিয়ে তারপরে পুঁই শাকের পাতাটা দেব। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। আর একটু কষিয়ে নেব, তারপরে পুঁই শাকের পাতাটা দিয়ে দেবো। কাঁচা গন্ধটা চলে যাবে তারপরে। তো দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ চার পাঁচ মিনিট আমি কষিয়েছি। কষানো একদমই কমপ্লিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পুঁই শাকটা। পুঁই শাকটা দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণ একটু ঢাকা দিয়ে দেবো যাতে পুঁই শাকটা নরম হয়ে যায়। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, তারপরে আমি কি করি অবশ্যই সাথে থেকে দেখতে থাকো। আশা করি ভালো লাগবে। রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে।
ভালো জামাটা ভিজিয়ে যায়।
তো বন্ধুরা দেখো, পুঁই শাকটা দেওয়ার পরও পরে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়েছি, একটু জলও বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি আর সবজিগুলো তো ভালো করে করে কষানো আছে, ভাজাও আছে। এই পর্যায়ে মাছের মাথাটা দিয়ে দেবো বন্ধুরা। আর এটা একদম আমি শুকনো করব না, তার জন্য আমি একটু জল দিয়ে দেব, পরিমাণ মতন একটু জল দিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেব। ক মিনিটের জন্য একটু ঢাকা দেব। শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু সবজি রেডি। তো যদিও আমি মিষ্টি আলু দিয়েছিলাম এর মধ্যে, তাও আমি একটু সামান্য চিনি দেব, আর কিছুই পড়বে না। মাথাগুলো আমি বেশি ভাঙিনি, যেটুকুনো নাড়াচাড়া করতে করতে ভেঙেছে সেটুকুনি, আর আমি ভাঙিনি বন্ধুরা। তো এটা আমার রেডি হয়ে গেছে। আমি এক মিনিট আর ফুটাবো, তারপরে নামিয়ে দেবো। আর আজকে আমি কোনো ধনে পাতা কিছুই ব্যবহার করব না। তো বন্ধুরা দেখো, পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে আর কি কি সবজি দিয়েছি তোমাদের তো দেখিয়েছি। আমার রান্না একদম কমপ্লিট। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ভিডিওটা বড় করছি না। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখো, একটু বন্ধু করে পাশে থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.